নমস্কার কৃষক বন্ধু এবং ব্যবসায়ী, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 5ই নভেম্বর 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে এই নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের বাজার কি একটু ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে। তো আপনাদের গত যে নাজিরপুর হাট গিয়েছিল রবিবার, সেখান থেকে শুরু করে সোমবার বানিয়েও আপনাদের জানিয়েছিলাম বাজারটা একটু ভালো হয়েছে, 2-1 টাকা ভালো দিকে গিয়েছিল। তো দেখবো যে আজকে কেমন রয়েছে, তার পাশাপাশি যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে এবং আমদানি কেমন যাচ্ছে সেইগুলোই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে একেবারে প্রবেশ পথে দেখতে পারবেন কৃষক দাদা ভাইরা রসুন নিয়ে মার্কেটের মধ্যে চলে আসছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে জাবা রসুন রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন একেবারে পেন্সিলের থেকে শুরু করে আপনারা কিছু হালকা মোটা দানা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি তাহলে বেশ দেখতে পারবেন সেটা। আর যদি কালারের কথা বলি, কালারটা বেশ ভালো রয়েছে, হলুদ ভাব কিন্তু তেমন দেখা যাচ্ছে না বিশেষ। তো দেখুন ফ্রেন্ড, কালো রয়েছে, তাছাড়া যে ঠোস সেটাও কিন্তু দুই একটা দেখতে পারবেন এর মধ্যে। তো একেবারে ফ্রেশ কিন্তু দেখা যাবে না। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন এক বস্তায় রয়েছে। তো আজকের বাজারে বিক্রি হয়ে গেল 13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা। এখানে যে দানাটা আপনারা দেখতে পাচ্ছেন, সময় 6টা বেজে 38 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, বিক্রির যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে একটু টানটানি রয়েছে আজকে নাজিরপুর মার্কেটের বাজার। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছি, প্রথমেই আপনাদের জানাবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি, জিরো লেভেলের ক্যাট দেখতে পারবেন, কিছু স্ট্যান্ডার্ড সাইজেরও ক্যাট আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট এবং জিরো লেভেলের যে ক্যাট রয়েছে সেটা। ব্রাইটনেসের যদি কথা বলি, খুবই সুন্দর ব্রাইটনেস আপনারা দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি, টাইট ফিট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারও কী দামে বিক্রি হয়ে গেল এই রসুনটাই সেটাই আপনাদের জানাবো। চলুন এখানে আঙ্কেল মুখে থেকে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
এক বস্তা। দেবনাথপুর। 20 টাকা।
20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000 টাকা। কী দাম চেয়েছিলেন?
22 টাকা।
আচ্ছা, বাড়িতে রসুন আছে না শেষ?
আছে।
কত বস্তা আছে এখনো?
এখন 28 বস্তা।
28 বস্তা। কত বিঘা চাষ করছেন রসুন এবার?
এবার 1.5 বিঘা।
গতবারের তুলনায় বেশি না কম?
1.5 বিঘা কম।
1.5 বিঘা কমিয়েছেন, 3 বিঘা ছিল, এবার 1.5 বিঘা চলে এসেছে।
1.5 বিঘা।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 2000 কুইন্টাল। এখন সময় 6টা বেজে 37 মিনিট। নাজিরপুর মার্কেটে গ্রাহকের যদি কথা বলে তাহলে মোটামুটি দেখতে পাচ্ছি মার্কেটে রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে ক্যাট রয়েছে, কিছু লাডুয়া দেখতে পারবেন, দুই একটা আপনারা দেখতে পারবেন ফুল সাইজ রয়েছে। তো খুব একটা স্ট্যান্ডার্ড সাইজ এবং কোয়ালিটির কিন্তু দেখা যাচ্ছে না। ব্রাইটনেসে যদি কথা বলি তাহলে কম দেখতে পাচ্ছি। তাছাড়া যদি টাইটের কথা বলি মোটামুটি রয়েছে। পর্দা ফিনিশিং সেটাও কিন্তু দেখা যাচ্ছে দুর্বল রয়েছে। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, আর একবার আপনাদের দেখাবো সাইড কাটা কালোভাবে যদি কথা বলি সেটা কিন্তু আমরা দেখতে পারবো এখানে এই রসুনের প্রতি। তো চলুন জেনে নিই। দাদু কত বস্তা নিয়ে এসেছেন?
3 বস্তা।
কোথা থেকে এসেছেন? দেবনাথপুর। কী দামে বিক্রি করলেন?
22 টাকা।
22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। কী দাম চাইছিলেন?
25 টাকা।
25 টাকা। কত বিঘা চাষ করছেন রসুন এবার?
গতবার ছিল 1.5 বিঘে, এবার 1 বিঘে।
একটু কমিয়েছেন তাই তো?
কমাই দিচ্ছি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 3 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ডিশনের রসুন রয়েছে, যেটা আজকের বাজারে বিক্রি হয়ে গেল 22 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2200। সময় 5টা বেজে 56 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন প্রবেশ পথ দিয়ে রসুন কৃষক দাদাভাই নিয়ে ঢুকছে মার্কেটের মধ্যে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের, দেখুন ক্যাটের পর যেটা লাডুয়া রয়েছে সে দুটোই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো খুবই সুন্দর সাইজের দেখতে পাচ্ছি এখানে রয়েছে। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন দুর্দান্ত ব্রাইটনেস রয়েছে এখানে যে ক্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন লাডুয়া দিয়ে। তো যাই হোক, টাইটে যদি কথা বলি অসম্ভব টাইট ফিট রয়েছে এখানে। তাছাড়া যদি সাইড কাটা কালোভাবের কথা বলি তাহলে দুই একটা দেখতে পারবেন যে সাইড কাটা শুরু হয়েছে, খুব একটা পরিমাণে নেই, দুই একটা রয়েছে বস্তার মধ্যে। তো দেখুন ফ্রেন্ড, চলুন জেনে নিই। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন? কত বস্তা নিয়ে এসেছেন?
এই একটা জিনিস আমি এই মির্গি
এক বস্তা। কোথা থেকে এসেছেন? কী দামে বিক্রি করলেন?
26 টাকা।
26 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2600। কী দাম চাইছিলেন?
28 টাকা বলে দিচ্ছি।
28 টাকা। আঙ্কেল কত বিঘা চাষ করছেন রসুন এবার?
3 বিঘা। 3 বিঘা।
গত বছর তুলনায় বেশি না কম?
না, এক এক
একই রকম তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন তা আজকের বাজারে বিক্রি হলো 2600 টাকা কুইন্টাল। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বিক্রির যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বিক্রি রয়েছে। বাজারের যদি কথা বলি খুব একটা খারাপের দিকে কিন্তু দেখতে পারছে না। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজের দিকে। কিছু ক্যাট দেখতে পারবেন স্ট্যান্ডার্ড, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল সাইজ আপনারা দেখতে পারবেন, ওভার সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো এক কথায় আপনারা দেখতে পারবেন ক্যাট লাডুয়া কিছু ফুল দিয়ে রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন ব্রাইটনেস রয়েছে, খুব একটা খারাপের দিকে নেই, বেশ ভালো দিকে দেখতে পাচ্ছি। পর্দাটা কম রয়েছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারেন, সাইড কাটা এবং কালোভাবে যদি কথা বলি মোটামুটি দেখতে পারবেন দুই একটা রসুনের প্রতি। তো চলুন ছেড়ে নিই। এখানে কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল?
9 বস্তা।
কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ।
অনেকদিন পর আসলেন মার্কেটে। আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে এটা?
28.5 টাকা বিক্রি।
28 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 2850। কী দাম চাইছিলেন?
30 টাকা।
30 টাকা। আচ্ছা বলছি রসুন আছে না শেষ? কত বিঘা চাষ করছেন রসুন এবার?
আগামী
কম করবো।
2 বিঘা কম করব। এখন সময় 7টা বেজে 21 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে লাটটা তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন যে 11 বস্তা রয়েছে। কী ধরনের সাইজ কোয়ালিটি রয়েছে সেটাই এইবার আপনাদের জানিয়ে দেবো। সাইজের দিকে যদি কথা বলি তাহলে ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু দুই একটা আপনারা দেখতে পারবেন যে বোম রয়েছে। তো সব ধরনের সাইজ রয়েছে, কিন্তু সবকটা কিন্তু পরিমাণে দেখতে পারবেন কম বেশি রয়েছে, কোনোটা কিন্তু বেশি কোনোটা কম নেই, সব কিছু পরিমাণে দেখতে পারবেন রয়েছে। যাই হোক, যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি মোটামুটি দেখতে পারবেন। কালারের যদি কথা বলি একেবারেই ডাউন কালার আপনারা দেখতে পারবেন, শুধুমাত্র সাইজের দিকে হয়তো একটু বড় দিকে পাবে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় সাইড কাটা তাহলে দুই একটা আপনারা দেখতে পারবেন কালোভাবও রয়েছে মালের প্রতি। আর যদি বলা হয় কেমন টাইট রয়েছে, টাইটটা মোটামুটি দেখতে পারবেন আজকে রয়েছে। তো এখানে কত বস্তা? 11 বস্তা রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন 11 বস্তা রয়েছে। কোন সময় 7টা বেজে 26 মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন যে 13 বস্তা রয়েছে, এইমাত্র ওয়েট করে এখানে রেখেছে। তো দেখুন এখানে একটা খুলে দেখছি যে কেমন রয়েছে। প্রথমেই আপনাদের বলবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল দেখতে পারবেন, কিছু বোম সাইজে দেখতে পারবেন। তো মোটামুটি সব ধরনের সাইজ রয়েছে, গড়ে রয়েছে। গোলদানার পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারবেন বিহারি গঙ্গাজলেও রয়েছে। মানে শাইনিংয়ে যদি কথা বলি বেশ ভালো দেখতে পারবেন, একটু কালারফুল রয়েছে। তো দেখুন পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও ভালো রয়েছে, কিন্তু বিহারি গঙ্গাজলের মনে জন্য একটু মনে হচ্ছে যে কেমন যেন রয়েছে কন্ডিশনে। তাছাড়া এরকম কন্ডিশন কিছু দেখতে পারবেন। তো সাইড কাটা কালো ভাব তেমন কিন্তু দেখা যাচ্ছে না এই রসুনটার প্রতি। টাইটে যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে সময় 7টা বেজে 14 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে কিছু ফুল দেখতে পারবেন এবং বোম দেখতে পারবেন, তার নিচে সাইজ কিছু হালকা আপনারা মিডিয়াম সাইজ দেখতে পারবেন, তো খুব একটা পরিমাণে বেশি না। তো ফুল সাইজ আর বোম সাইজ দেখতে পারবেন, ক্যাট বাসায় রয়েছে, লাডুয়া বাসায় রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি যদি কথা বলি তাহলে বেশ ভালো কোয়ালিটি দেখতে পারবেন। ব্রাইটনেসটা হালকা ডাউন দেখতে পারবেন, সাইজ দেখতে খুবই সুন্দর রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে, কিন্তু আর একটু পরিশ্রম করলে পরে ভালো হয়ে যেত এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন। যাই হোক, তো এই আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন একটু সুপার কোয়ালিটি রয়েছে বলেই কিন্তু 40 টাকা বিক্রি হলো। কত সুপার কোয়ালিটি রয়েছে বলে 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000। এখানে এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, তো এই টোটালে 3 বস্তা দেখতে পারবেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 4000 কুইন্টাল প্রতি। কিছু ফুল বোম দিয়ে রয়েছে সাইজের মতো। আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর, নাজিরপুর মার্কেটে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে আজকে ভরপুর আমদানি রয়েছে পেঁয়াজের। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে তো কিছু গোলটা রয়েছে, কিছু গুলটি রয়েছে, কিছু মিডিয়াম রয়েছে, কিছু মোটা সাইজও রয়েছে। এক কথায় আপনারা গড়ে দেখতে পারবেন। এখানে যে পেঁয়াজটা রয়েছে ঝুলানো পেঁয়াজ ছিল, সেটাই কিন্তু ছিঁড়ে নিয়ে এসেছে। যাই হোক, কালারের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো কালারফুল আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা রয়েছে, যে সোনালি কালার। তো দেখুন ফ্রেন্ড, মালের ফিনিশিং ব্রাইটনেস সেটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো। তার আগে বলবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 6 বস্তা, এখানে 5 বস্তা, 11, 12, 13, 14, 15, 16, 16 বস্তা দেখতে পারবেন টোটালে রয়েছে। বিক্রি হয়ে গেলো 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় 7টা বেজে 5 মিনিট।
পেঁয়াজের বিক্রির যদি কথা বলি তাহলে মোটামুটি চলছে, দেখা যাচ্ছে বেচা কেনা। আমদানি যদি কথা বলি তাহলে গতহাটের তুলনায় আজকে দেখতে পাচ্ছি একটু বেশি রয়েছে আমদানির দিক থেকে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে দিচ্ছি, প্রথমেই আপনাদের বলবো এখানে দেখতে পারবেন যে 10 বস্তা রয়েছে। দেখুন কোয়ালিটি সাইজ কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা দেখতে পারবেন, একেবারে বাছাই করা কিছু পেঁয়াজ দেখতে পারবেন। কিন্তু কিছুটা দেখতে পারবেন যে হালকা সাল কাটা শুরু হয়েছিল। এই দেখুন এরকম কন্ডিশনে কিছু পেঁয়াজ দেখা যাচ্ছে, খুব একটা বেশি দেখা যাচ্ছে না কিন্তু কমই দেখা যাচ্ছে। কালারের যদি কথা বলি খুব একটা কালার কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সাইজের দিক থেকেও খুবই সুন্দর রয়েছে এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এখানে যে 10 বস্তা রয়েছে 13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা এই যে কন্ডিশনের পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে দেখতে পারবেন 3 বস্তা রয়েছে। দাদা ভাই বস্তার থেকে ব্যাগে ঢালছে, তো এখানে মোটরসাইকেলে করে বাঁধাবে দুই সাইডে, যে কারণে ব্যাগে ঢেলে নিল। তো দেখুন ফ্রেন্ড, এখানে কিছু কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, যেখানে কল বেরিয়েছে কিছু কিছু, খুব একটা বেশি না। সাইজের দিক থেকে যদি কথা বলি গুলটা গুলটি মিডিয়াম আপনারা দেখতে পারবেন, কিছু মোটা সাইজের রয়েছে, এক কথায় গোয়ারে আপনারা দেখতে পারবেন। কালারের যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন কালার রয়েছে, আবার কিছু দেখতে পারবেন যে সালকাটা যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারেন কয়েকটা রয়েছে। তো দেখুন ঠান্ডা পড়েছে, এখন কল বেরোনো দেখা যাবে, তো আর কতদিন থাকবে। মালের কন্ডিশন যথেষ্ট ভালোভাবে রেখেছিল, যে কারণে এত সুন্দর এখনও রয়েছে। যাই হোক, আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। দেখুন সাইজের দিক থেকে আপনাদের জানিয়েছি, কালারের পর্দা ফিনিশিং কেমন রয়েছে সেটাও আপনারা দেখে নিন, এই যে কেমন রয়েছে।
এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, দেখতে পারবেন এখানে 10 বস্তা রয়েছে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। এখন সময় আপনাদের জানাবো 9টা বেজে 4 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন বেচাকেনা কিন্তু থেমে গেছে, গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু কমে গেছে, পেঁয়াজ অনেকটাই দাঁড়িয়ে গেছে, নিয়ার কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না গ্রাহক রয়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, এইমাত্র বিক্রি হলো। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কত করে সাইজ রয়েছে, কেমন কোয়ালিটি কেমন রয়েছে সেটাই জানাবো। গুলটা গুলটে মিডিয়াম মোটা সব কিন্তু গড়ে দেখা যাচ্ছে বেশিরভাগ রয়েছে। পর্দা ফিনিশিং যদি কথা বলি মোটামুটি দেখতে পারেন খুব একটা বেশি নেই, খুবই দেখা যাচ্ছে যে পর্দাটা উঠে গেছে। আর কালার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কালারফুল দেখা যাচ্ছে, কিন্তু তেমন নেই। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 12 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1200। এখানে যে 10 বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, তা দেখে নিন ফ্রেন্ড কেমন রয়েছে, একটু লম্বা গোটের রয়েছে এবং যে গোল গঠন সেটাও কিন্তু দেখতে পারবেন মোটামুটি খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সাইজে দেখতে পাবেন। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 1500 থেকে 1600 বস্তা দেখা দিয়েছে। যদি বিক্রির কথা বলি, প্রথমের দিকে আজকে দ্রুত গতিবেগে বিক্রি হয়েছিল, যেগুলো একটু স্পেশাল কোয়ালিটির রসুন মার্কেটে ঢুকছে। যদি গ্রাহকের কথা বলি তারাও কিন্তু আজকে দেখা দিয়েছে মার্কেটে বেশ এসেছে, এবং যে লোকাল ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু দেখা দিয়েছে আজকে মার্কেট থেকে কেনাকাটা করেছে। আজকে বাজার কতটা বাড়লো কি কমলো, আজকে দেখা দিয়েছে বাজারটা একটু বাড়তি রয়েছে। কিছু কিছু রসুনের প্রতি বেশ ভালো দেখতে পাচ্ছি 2-4 টাকা বেড়েছে, আবার কিছু রসুনের প্রতি দেখা যাচ্ছে যেখানে 2-1 টাকা বেড়েছে। তো আজকে কিন্তু খুব একটা কমের দিকে যায়নি, কিন্তু প্রথমের দিকে যে গতিধারাটা ছিল বেচা কেনা সেটা কিন্তু শেষে গিয়ে দেখা দেয়নি, গতিধারা কিন্তু শেষে গিয়ে কমে গেছিল এবং এখনো বেশ কিছু রসুন দাঁড়িয়ে রয়েছে। সব ক্লিয়ার হতে একটু দেরি লাগবে, আর যাদের পর্তায় আসবে না তারা হয়তো রিটার্নও নিয়ে যেতে পারে আজকে মার্কেট থেকে রসুন। তো দেখুন ফ্রেন্ড, নাজিরপুর মার্কেটে খুব একটা বেশি কিন্তু রসুন রিটার্ন যায় না, সব কিন্তু ক্লিয়ার করেই বাড়ি ফিরে যায়। আজকে যে জাবা রসুনের যদি কথা বলি তাহলে মার্কেটে দেখা দিয়েছে পরিমাণে কিন্তু কম রয়েছে। গত হাটে আমদানি বেশ ভালো দিয়েছিল, কিন্তু আজকে কম রয়েছে। জাবা রসুনের প্রতি কিন্তু বাজারটা একটু ভালো দেখা দিয়েছে। আজকে সর্বনিম্ন দাম রয়েছে 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000, তাছাড়া 1100, 1200। তো এই দামটা কিন্তু একটু কম রয়েছে। আজকের বেচা কেনা 13 টাকা যে ঘটা রয়েছে এবং 14 টাকা, এই দুটো দামে কিন্তু বেশ ভালো বেচা কেনা রয়েছে আজকে মার্কেটে। জাভা যে রসুনগুলো রয়েছে 15 টাকাও কিছুটা বিক্রি রয়েছে এবং একেবারে কমা কোয়ালিটি যেগুলো একেবারে কালো ভাব রয়েছে সেগুলো অল্প পরিমাণে মার্কেটে 6 টাকা, 7 টাকা, 8 টাকাও বিক্রি হয়েছে, একেবারে কমা কোয়ালিটি। সেগুলোর সাথে কিন্তু কোনো বাজার লেভেল নেই। জাবা রসুনের বাজার লেভেল রয়েছে এদিকে আজকে 13 টাকা থেকে 15 টাকার মধ্যে বেশ ভালো বেচা কেনা। তো দেখুন ফ্রেন্ড, যদি ক্যাট রসুনের কথা বলি তাহলে পারে একেবারে নিচে দাঁড়িয়ে রয়েছে কিছু 15 টাকা, একেবারে কোয়ালিটি খারাপ রয়েছে, ছোট্ট সাইজ, একেবারে মিনি ক্যাট, সেগুলো 15 টাকা। এবার যেগুলো ভালো দামে বেচা কেনা হয়েছে 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 22 টাকা, এর মধ্যে কিন্তু ক্যাট রসুন বেচা কেনা হয়েছে। ক্যাট রসুনের কিন্তু বেশ ভালো চাহিদা রয়েছে, বেচা কেনার মধ্যেও 2-1 টাকা ভালোর দিকে রয়েছে। এবার চলে যাবো গোয়া রসুনের কাছে এবং লাডুয়া ক্যাট যেগুলো রয়েছে, লাডুয়া গটে যে রসুনগুলো এসে, লাডুয়া গট খুব একটা বেশি দেখা যায় না, কিন্তু বেশিরভাগ গট নেই। তো লাডুয়া গট কিছু ছিল যেখানে 24 টাকা থেকে 26 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। এবং যে গোয়ার রসুন কিছু ক্যাট হচ্ছে, কিছু লাডুয়া রয়েছে, দুই একটা ফুল ছিটানো রয়েছে, এই সব ধরনের কোয়ালিটির আজকে রসুন কিছু কমা কোয়ালিটির যেগুলো এসেছে সেগুলো 22 টাকাও বিক্রি হয়েছে, কিছু 24 টাকাও বিক্রি হয়েছে। এবার চলে যাবো গড়ের মধ্যে, তো 28 টাকা, 29 টাকা, 30 টাকা এর মধ্যে কমা কোয়ালিটি কিছু গড় রয়েছে। একটু ভালো কোয়ালিটির যে গড়গুলো রয়েছে সেগুলো 33 টাকা, 34 টাকা, 35, 36, 8 দামে যে গড় রসুনগুলো রান করেছে সেই রসুনগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়নি। কারণ কি আজকে অনেক সকাল সকাল বেচা কেনা হয়েছে, প্রথম দিকে যে দ্রুত গতিবেগে হয়েছে, তো এই সব দামে সেগুলো কিন্তু তুলে ধরা হয়নি, কারণ আমি সেই মুহূর্তে উপস্থিত ছিলাম না, তো অন্য সাইডে থাকতে গিয়ে ওইসব রসুনগুলো বিক্রি হয়ে গেছিলো। তারপরে যে রসুনগুলো দাঁড়িয়েছিল ক্যাট রসুন, জাবা রসুন এবং একটু ভালো সাইজের, সেগুলো কিন্তু বেশ কিছু বেচা কেনা হয়েছে, আর কিছুটা দাঁড়িয়েছিল বলে। তো দেখুন ফ্রেন্ড, এই যে 32 টাকার উপরে বেশি ভিডিও করা হয়নি, তার উপরে কি বিক্রি হয়নি, 40 টাকাও রয়েছে, কিছু 42 টাকা, 45 টাকা, 50 টাকা। তো দেখুন ফ্রেন্ড, একেবারে স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে 40 প্লাসের বেচা কেনা রয়েছে আজকে নাজিরপুর মার্কেটে। মোটামুটি আজকে একটু স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো 400 থেকে 500 টাকা কুইন্টাল প্রতি ভালো রয়েছে আজকে নাজিরপুর মার্কেটে। আর যে ক্যাট রসুন এবং জাবা রসুন তার মধ্যে কিন্তু 2-1 টাকা করে ভালো রয়েছে, খারাপের দিকে আজকে কোনো রসুনের বাজার নেই। আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 300 থেকে 350 বস্তা দেখা দিয়েছে, তুলনামূলক গত হাটের তুলনায় কিন্তু আমদানিটা বেশ দেখতে পাচ্ছি রয়েছে। তো যদি বলা হয় আজকে বিক্রির কথা, একটু টানটানে বিক্রি হয়েছে এবং আজকে চাহিদা বেশ ভালো দেখা দিয়েছে পেঁয়াজের প্রতি নাজিরপুর মার্কেটে। বাজারে যদি কথা বলি, বাজারটাও কিন্তু টান টান রয়েছে। আজকে সর্বনিম্ন কি দাম রয়েছে? সর্বনিম্ন দাঁড়িয়ে রয়েছে 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা, তারপরে 1100, 1200, 1300, 1400, 1500, এমনকি 1600 টাকা। তো 10 টাকা থেকে শুরু করে পার কিলো 16 টাকার মধ্যে কিন্তু আজকে বেচাকেনা রয়েছে নাজিরপুর মার্কেটে। একটু টান টানে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ। আশা করি বোঝাতে পারলাম। মার্কেটে কিছুটা পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, আশা করা হচ্ছে সেগুলো কিছুটা রিটার্ন যেতে পারে।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যাবার একটা লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।